বন্ধুরা, বাইশ কেজি গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা হাফ কেজি পেঁয়াজ দেবেন, তারপরে আপনারা তিনশো গ্রাম রসুন, তিনশো গ্রাম আদা, পরিমাণ মতন মশলা দেবেন, পরিমাণ মতন লবণ দেবেন। বাইশ কেজি মাংস রান্না করা হচ্ছে। সুন্দরভাবে মশলাটা কষাইয়ে আপনারা মাংস দিয়ে দেবেন। দেওয়ার পরে দুইশো গ্রাম গুঁড়া জাল দেবেন, পরিমাণ মতন আপনার জয়ত্রী দেবেন। তারপরে আপনারা সুন্দরভাবে মাংসটা মিশল করে নেবেন। মিশল করার পরে ভালো করে আপনারা ঢেকে রাখবেন। বাইশ কেজি গরুর মাংস কিভাবে রান্না করছে আপনারা দেখেন। এইভাবে সুন্দরভাবে নাড়বেন, তারপরে সুন্দরভাবে আপনারা ঢেকে রাখবেন। ঢাকার পরে যখন মাংস সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা হলুদ দেবেন। এই দেখেন, এইভাবে আপনারা ঢেকে রাখবেন মাংস। কিছুক্ষণ পরে হলুদ দেবেন, দেখবেন মাংস সিদ্ধ হয়ে গেলেই, সিদ্ধ হওয়ার পরে আপনারা হলুদ দিয়ে মাংস লাবায় রাখবেন। এই দেখেন মাংস রান্না শেষ।